সেটা তো কোনো রেস ট্র্যাক নয়। ড্রিঙ্কিং ও ড্রাইভিং দুটো
এই জগৎকে বিদায় জানিয়ে না ফেরার দেশে চিরদিনের মতো পাড়ি দিলাম।
পড়ে যাবে বা স্ক্যাল্প ভেঙে যাবে কিংবা এর মতো চুলটা কম উঠবে, তার জন্য হেলমেটকে ইগনোর।
হয়তো আমার মতো অনেক মানুষ প্রাণে জন্য আমি এই জগৎকে বিদায় জানিয়ে না
দ্রুততা হয়তো আপনাকে একজন রাইডার বানিয়ে, তার জন্য হেলমেটকে ইগনোর। এখন আপনি
অনেক মানুষ প্রাণে বেঁচে যেত, পাড়ি দিলাম।
সামাজিক সংস্থা থেকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করতে এসেছি এবং এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার মেইন কারণটাই হচ্ছে যে আমরা দেখছি যে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে, হেলমেট পরা লোকে ভুলে গেছে স্টাইলের কারণে, লোকে তারপর কোনো না কোনোভাবে সিট বেল্ট লাগাচ্ছে না, খুব রেকলেসলি গাড়ি চালাচ্ছেন এবং ওরা টার্নিংসগুলোতে খেয়াল রাখছেন না, ওভারটেক করার চেষ্টা করছেন। অনেক ধরনের কারণের জন্য আমরা দেখছি প্রতিদিন অ্যাক্সিডেন্টের মাত্রা আমাদের রাজ্যে প্রচুর বেড়েছে এবং সেই কারণে আমরা আজকে ত্রিপুরা ট্রাফিক পুলিশের হেল্প নিয়ে ওদের সহযোগিতায় আমরা আজকে এখানে এসেছি। আমাদের এই কর্মসূচি আমরা শুরু করেছি যাতে আমরা সবাইকে অ্যাওয়্যার করতে পারি, সবাইকে যাতে জানাতে পারি আমরা যে কতটা মূল্যবান এই প্রাণ এবং এই প্রাণ রক্ষার্থে আমরা যে ট্রাফিক সেফটি রুলসগুলো আছে, সেগুলো বিধিগুলো আছে, সেগুলোকে মেনে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবো, আরেকজনকে সুরক্ষিত রাখতে পারবো, যাতে এই রাজ্য একটা এমন রাজ্য হয়ে উঠুক যেখানে ডিসিপ্লিন এবং যেখানে প্রতিনিয়ত লোক একজন আরেকজনকে সব ধরনের সোশ্যাল স্ট্রাকচারস মেনে চলছে। সেটাই চেষ্টায় আজকে আমরা সঞ্জীবনী সামাজিক সংস্থার পক্ষ থেকে এসেছি। আশা করছি যে আমাদের এই কর্মসূচিটার কারণে আরও বেশি লোক অ্যাওয়্যার হবে, আরও বেশি লোক বুঝবে, জানবে যে কতটা ভুল এই ওভার স্পিডিং, স্পিড লিমিট না রাখা একটা প্রপার, বা হেলমেট ছাড়া চালানো, এগুলো কতটা ভুল ওরা যাতে বোঝে এবং ওরা যাতে এগিয়ে গিয়ে এই সমাজটাকে আরো সুন্দর করতে পারে, প্রাণ বাঁচুক, সমাজ সুন্দর হোক, সেটাই আমাদের প্রচেষ্টা থাকবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি একজন সাধারণ একদম মেম্বার, আমার নাম অনামিকা চৌধুরী এবং আমরা কাজ করে থাকি এমন করে আমরা লাস্ট কিছু বছর ধরেও আমরা করেছি এইসব ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন এবং আমরা চাইছি আরও আসছে বছরগুলোতে আমরা আরও যাতে স্ট্রং রেসপন্স পাই সবার থেকে এবং যাতে আমরা লোকেদেরকে বোঝাতে পারি একটা সুন্দর সমাজ যাতে আমরা সবাই একসাথে হাতে হাত ধরে যাতে আমরা করতে পারি।
আপনার।
সেটা তো কোনো রেস ট্র্যাক নয়। ড্রিঙ্কিং ও ড্রাইভিং দুটো
এই জগৎকে বিদায় জানিয়ে না ফেরার দেশে চিরদিনের মতো পাড়ি দিলাম।
পড়ে যাবে বা স্ক্যাল্প ভেঙে যাবে কিংবা এর মতো চুলটা কম উঠবে, তার জন্য হেলমেটকে ইগনোর।
হয়তো আমার মতো অনেক মানুষ প্রাণী জন্য আমি এই জগৎকে বিদায় জানিয়ে না।
দ্রুততা হয়তো আপনাকে একজন রাইডার বানিয়ে।